শিক্ষিত সমাজের গান সেই নদীর মাঝখানে তিন কোন এক সর কামিনী বাগিনী নাচে সরের উপর জীবের আশার যাওয়া নদীর ভিতর সাইন্স বলছে কোরআন একটু পরে কই কোরআন তো সারা কইলাম একটু সায়েন্স বলি সাইন্স বলছে একবার যখন পুরুষের ওই শুক্রনা বীর্যপাত হয়ে যায় তখন তেত্রিশ হাজার কোটি জীব মারা পড়ে যায় আর আমার একটা কথা কয় কয় মাল সাধন করো কয় মালের সাধন করো এ কয় মালের সাধন করো মালের সাধন এটা খারাপ কি পাঁচ তো নামাজ পড়ে কত ফরজ সূত্র ধরক হয় না পাঁচক তো নামাজ পড়লে পাওয়া যায় 17 ফরজ আর একবার যদি স্বামী স্ত্রী সহবাস করা যায় হয় তেরো ফরজ তাহলে আল্লাহ ফরজ দিতে ফরজ কি খারাপ কম নাকি আমি পাঁচ নামাজ পড়েও সতেরো ফরজ আদায় করবো সহবাস করেও তেরো ফরজ আদায় করবো আপনার বাজলো কোন জায়গা হ্যাঁ আপনার বাজে কোন জায়গা আমি তো বাজে বাজে কি যাচ্ছি না আমি ও সতেরো ফরজ ও আদায় করবো নামাজ কইরা আবার ঘরে গিয়েও তেরো ফরজ আদায় করবো তিন বার আদায় করবার পেলে তিন তেরো ওলো চল্লিশ ফরজ আমি খালি ফরজ আদায় করতেছি সমস্যা কই আপনার বাজে কই বাবা ಎಲ್ಲ কইলাই শুনকায় বেগলার কোয়েন না তুই জানে না সেই নদীটি গভীর যে কত কত আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জানে না তত ও ভাইরে জানে না তত হইরে জানে না জানে না এ মারফত এ আল মারফত আর মারফত মায়ের পথ আরে কেউ কেউ নদীর তত্ত্ব জানছে ওই নদীর তত্ত্ব জানবার যা কত শিকারি গোলা বন্ধুকে ছিঁড়ে মায়ের ভান্ডব তুমি শরীয়তের যত বড় বাঘ হও আমার মা যদি শিশু বাচ্চা মনে করে যদি করে না খায় নিয়ে না খায় তোমাকে ডুবাই আমার একটা নারী একটা পুরুষকে শিশু বাচ্চা মনে করে নে করে খায় আর যদি কয় না সাবি ঘুরাইলাম তুমি যত বড় মৌলা না হও তোমারে ডুবাই আমার বউ আর যদি পীরের তাল কিন ঠিক থাকে হ্যাঁ যত বড় আটলন্ডি মহাসাগর হোক সুখকে যাইব আমরা আর কেউ জানে না সেই নদী তীর গভীর দেখ আমি যাহা প্রশ্ন করছিলাম জবাব পাইছেন জব আমার প্রশ্ন এই জন্য তো মুন্সিরে কয় গান শোনা না যায় ঠিকই তো কয় এই গান শুনলে ঘরের স্ত্রী তালাক করে গান শুনে যায় যদি স্ত্রী সবাস করে ওই স্ত্রী গর্বে যদি কোনো সন্তান জন্ম নেয় বাহ এই সন্তান হবে যার সন্তান ভালো গান সাদে কি গান ফাসে কি গানই দোজখ হয় আমার গান শুনলে বেহস্ত পাওয়া যায় আমার গান শুনতে শুনতে যদি গানের একটা কথা অর্জন করতে পারেন আল্লার উলিখ্য লাভ করে বাহ্ বাহ আমার এক ভাই আমাকে কিছু প্রশ্ন লিখে দিছে আমি জব করব আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে লেখে লেখে পাঠিয়ে দেবেন আমি জব করার জন্য চেষ্টা করব। কালকে চলে গেলে বলবেন যে আনোয়ার সরকার কি বলে গেলো আমি ওই মানুষটাকে আমি খারাপ মানুষ করবো

আর আমার সইবারও নাই আরে কই কি ওই মিয়া আনোয়ার সরকার আমাকে কই ওই মিয়া তুমি জানো বাহ তোমরা তো পুরুষ জাত তোমরা সিপেত পরার জাত কতজন ক্যাটপেট ধরে দৌড় মারে চাল ভাজা খায় চাল ভাজা খায় কেউ অস্ত্রবাদি থেকে দৌড় মারে আর মেয়েরা হচ্ছে আল্লাহর প্রধান একজন বান্দি মেয়েদের ধরাও লাগে না কাটাও লাগে না বারো বছর তিন মাসে একুশ দিন যখন বয়স হয় মেয়েদের আল্লাহর তরফের থেকে ফুল ফুটে যায় তখন মেয়েদের সুন্নত হয়ে যায় আহা আইরে আমার জব করছে রে কলা জমাই নিয়ে আসছে রুবি সরকার ওই মৌলানা সাহেব কেন তো ফুল কি খালি মুসলমানের বউ বেটির ফোটে হিন্দু গো বেটির ফটো না তাহলে কি হিন্দুরা মুসলমান হয় মেয়েদের সুন্নত কিভাবে হয় এটা শরীয়ত তুমি করো আমি শরীয়ত অস্বীকার করি না শরীয়ত আমি ইচ্ছা মতো শরীয়ত কইরা এখন আমি এলমে মারফতে আসছি তুমি মারফতে আসলে তুমি বুঝতে পারবা নারীদের সুন্নতের বিধানটা কি আরে আমার বাপ বিয়ে করছে কলমা পড়ায় নাই করছে এ আমার বাপ বিয়ে করছে কলমা পড়ায় নাই করছে ওটা শরীয়ত না শাককি রাখছে মোহরানা দিতে সেটা শরীয়ত না हां बेटा আমার বাবা যখন আমার মায়ের সঙ্গে সহবাস করছে তখন স্ত্রী সহবাসে দোয়া করে না কই নাই हां দোয়া না কই কিছু করছে নি ওটা শরীয়ত না আমি যখন হই তখন আযান দিতে সেটা শরীয়ত না আমি যখন একটু বড় হইলাম কাপড় পিন্দা শিখলাম এটা শরীয়ত না কত শরীয়ত করছি শরীয়তটা তো সমাজ শরীয়ত হচ্ছে গন্ডি শরীয়তটা প্রাইমারি ক্লাস যেখানে সর শরীয়ত শিক্ষা হয় তুমি যে শরীয়তের কথা কইতেছো দশ টাকা দেয়া কায়দা বই কিনলে শরীয়তে সব পাওয়া যায় আরে এ কায়দা বই না এ কায়দার মধ্যে আছে বে ৩০ তিরিশ পরা কোরআনের মধ্যে যা আছে এ কায়দা বইয়ের মধ্যে তা আছে আসলে তাহলে আমি আমি করছি বলছি হকি গাছের গোড়া ডাল তরি কথা পাতা মারুফ হতে ফল গোরা যদি ঠিক না থাকে ফল ধরবেন আমি তো বলছি এই জন্য আমি গোড়া আগে ঠিক করছি কত আগে গোড়া ঠিক করে ভালাইছে আমি আরে আমার বাব দাদা সদ্য গোষ্ঠী করিয়া ভালাইছে আমি শরীয়ত থেকে হাকি করতে আসছি হাকি করতে থেকে আমি তরি করতে আসছি তরি করতে থেকে আমি ইউনিভার্সিটিতে আসছি বিশ্ববিদ্যালয় এখানকার আমি এখানকার আমি সার্টিফিকেট নিয়ে আমি কত জজ ব্যারিস্টার হব কত উকিল হব আর এখান থেকে ডাক পারো প্রাইমারিতে আসো আসো কই ভার্সিটিতে কি হয় জানো না ভার্সিটিতে কি যারা খারাপ তারা তো খারাপই করবো নিজের সোর হলে তো বাপ দেওয়া বিশ্বাস নাই কোনো বেড়া যদি সোর হয় আর বাপ যদি ফজরের সময় নামাজ পড়ার জন্য ওঠে ওই বেটা মনে করবো আমার বাবা বেন কামের জন্য উঠছে উচিত কথা কমু ধরে না তো আবার আমার কয় আমি কইছিলাম যে আমরা পীরেরা আগে রথির সাধন করো রথিক কক্কা করো যা হারা আর হারায় না ছেলে মেয়ে দুটি হোক একটা হোক পাঁচটা হোক নেওয়ার পর কামের ঘরে তালা লাগাও খেলা খেলোর এমন মন কামের ঘরের কপট লাগি আমার এত দামি কথা বুঝবো কে বোঝার মানুষ আছে এই জায়গায় কি পৃথিবীতে দুইটা চোর আছে একটা মূর্খ চোর আর একটা শিক্ষিত চোর এ মূর্খ চোর যারা আরে পেটের জন্য আটা চুরি করে চাল চুরি করে ডাল চুরি করে আর শিক্ষিত চোর যারা আরে কলমের কাছে কোটি কোটি লোক লোকটাকে চুরি করে আ এই শিক্ষিত চোর এমন একটা জিনিস বালভাষা খারাপ না বেল আমজবরবাল বালভাষা শুদ্ধ মাতার সূলের নামি বাল আসলে কয় কি রী সাধন করবো আমি রথীকে আটকাবো মার তালিম শুনছ কয় কি পাঁচ সত্তর নামাজের সতেরো ফরস একবার স্ত্রী সবাস করলে তেরো ফরস তিনবার স্ত্রী সবাস করলে তার মনচল্লিশ ফরস এই মুন্সি কয় নাই এরকম বলবি ওয়াজ করে পাঁচ সত্তর নামাজ পড়লে সতেরো ফরস একবার স্ত্রী সৌবাস করলে তেরো ফরস সাথে সত্তর হাজার কাপের মারা যায় সাথে সত্তর হাজার কাপের মারা যায় হেরি মতন এক বেটা কয় বাপরে বাপ যে কাপের নবীর বংশ ধ্বংস করছে নামাজ পড়লে সতেরো ফরজ একবার সৌবাস করলে তেরো ফরজ সাথে সত্তর হাজার কাপের মরে যায় ভালো আগে কাপের মার মানে ও শোনাতে বাড়ি যাব বাড়ি যাবো কয়াশোকে বলে ভরসা দায় করবো কাফের মারবো দিন না চব্বিশ ঘন্টা স্ত্রী করার কয় কাফের মারিচ্ছি অরতি যখন শেষ হয়ে গেছে ভেতরের জ্যোতি গেল রে নিবিয়া হালার পো হালার ধরছে এক সাইড প্যারালাইসিস গাছা গুছা বইসে গেছে গা আর শরীর চলে না চোখ দিয়ে তারা দেয় হ্যাঁ এই আমার পঁয়ত্রিশ বছর গানের বয়স যেগুলো পোলা পান আমার অভিয়াস ছেলে পেলে গান বাজনা বাজাইতেছে অগো ষাটের বোতাম খোলো আমার বোতামটাও খোলো এখনো কোট প্যান্ট পরে গেলে মানুষ কয় কলেজে পড়ে আছে এই কাপের মারতে মারতে শেষ প্যারালাইসিস হয়ে গেছে বারান্দায় বসে কুকায় আর বউ ডাকে কে গো আসো কাপের মারবে না কাপের মারবে না এই কুল্লা পাকা দেখ ছেলে হারাম দাদি মুক্তাদি না কাপের মারবি কইতে আবুড়া এইজন্য আমি আনোয়ার সরকার বলছিলাম যদি মুক্তাদি বাঁচাতে চাও শরীয়ত ধিকিকোর তরিকত করে মার পথে যাও শরীয়ত ধিকিকোর তরিকত ঠিক না কি মার পথে যাও তাহলে মুক্তাদি বাঁচাতে পারো তোর ভিতরে আলুই যদি নিবে যায় কি নিয়ে যাইবা আল্লাহর কাছে আল্লাহ বলেছে তুমি জানো না

আমি খালি পালা গান করি না আমি ওয়াজও করি আমি নীলা কীর্তন হলি কীর্তন পদা বলি কীর্তন করি তুমি কি মনে করছো আমার দুই বিঘে জমি বানাইছে আমার পাঁচ হাজার বিঘে জগতে হ্যাঁ যার মুখে যেটা মানা সেইটাই তাই কয় কয় সরকারের ভাষা দেখো পীর সাহেবের ভাষা দেখো এই বয়সে তোমার থেকে ভাষা শিখতে হইব না হ্যাঁ এই জন্য বান্দর জানি কেউ আমের গাছ দেখায় না বান্দরক জানি কেউ আমার কাছে দেখে না ছাত্রী আমার তো অমি এটা তো আমার আমারই তো শিষ্য হ্যাঁ এক যদি খেলে আসলটা দিলাম হিনি ই তো আমার কলোনি তুই কেটা দেয়নি ভালো করছি আস্তে আরো দুই চার বিশ বছর সরকারের পাঠি পো তাহলে যদি তত্ত্ব আদ্য তত্ত্ব পাও সঙ্গীত বিদ্যা বড় এম এ পাস বিএ পাস করে মাস্টার্স করে ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টার হওয়া যায় কিন্তু একজন শিল্পী হওয়া যায় না কন্ঠ শিল্পী হওয়া যায় না শিল্পীটা হচ্ছে গড গিফ গুরুবাদী জিনিস খোদাই শক্তি আমার যতগুলো ছাত্র ছাত্রী আছে তার মধ্যে তুমি পাইকে গেছো আজকে তোমার পাক নামি সারামো প্রশ্ন রেডি করেছি ডায়রি খুঁজে নাও কয় নামাজ হ্যাঁ

এটা তোমার বাজান এর লেখা গান দাদার লেখা না গানে কি কয় নামাজ পৃথিবীর খারাপ কাজ থেকে বিরতি রাখে না বাবা হ্যাঁ তোমার ভিতরে পাঁচটা আত্মা আছে তার মধ্যে একটা পশু আত্মা আছে এই পশু আত্মা যদি না মারো মসজিদে যাইবা আইবা কপাল কালো হইব হাতুত করা পড়ব তোমার নামাজ কুরসিন কালো আল্লাহর দরবারে কবুল হবে যদি ভিতরে পশুকে না

মুনশি বলারে কইলা নামাজ কেউ জানি বইর না মুনশি ভাই হবে কইলা নামাজ কেউ জানি বইর না আরে পানি সিন ন য আগে জাগা দেখে সিজদা গো ভুলে নামাজ কেউ জানি পড় না মন সমা এ ভুলে নামাজ কেউ জানি না মন সমা ভুলে নামাজ কেউ জানি পৈর আলগেতে খেলো হালেতে রুকুতে যাই আলগেতে খেলা হালেতে মিমের ঘরে মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো সাই নামাজি সাই নামাজ পড়ো আগে যাই নামাজ দি সাই পড়ো যদি পারো সাই নামাজি সাই নামাজ পড়ো ওরে যাই নামাজ সাই নামাজ পড়ো যদি পারো সাই নামাজি সাই নামাজ পড়ো মোলবি ভাই বলছে সুরা মাউন এতে তোমার যদি কোরআন পড়া থাকে সুরা মাউন সাত নাম্বার আয়াত করো যাও বলছে সুরা মাউন এতে ওই মুসুল্লি কে যাবে গো ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি মাওলানা ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি মুর্শিদ মাওলানা ঠিক করিয়া ওই যাবে গো ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো এ ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো ঠিক করিয়া

এইখানে করিলাম বন্ধ এবার ভাবের পাল্লা গ্যাসের না গিয়া সরার মাওলা না ভাবের পাল্লা গ্যাসের সরার ভাবের পাল্লা গ্যাসের লাগিয়া আমি কোরআন শুন দেখছি আর গানটা লিখছি পাঁচ অক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে তালিম নয়া লবসে তালামা রো যদি পারো যায় নামা বিষয়ে নামাজ পড় হ্যাঁ হ্যাঁ এই কাপড়ের যায় নামাজ না এই মানুষের সাড়ে তিন হাত দিয়ে যায় নামাজ এই মানুষের মধ্যে একটা পাখি আছে পাখি আমার মন পাখি আমার দিল পাখি আমার প্রাণ পাখি তোর সাথে আমার কথা ছিল এই পাখিটাই তোমার ইমাম পানি চিনি উজু করো জায়গা দেখে সিজদা মারো ভুলে নামাজ কেউ করো না আলেবের মতন রুকুতে যাও মিমের ঘরে সিজদা করো যদি পারো যাই নামাবি নামাজ আরে। বলছে ওই মুসল্লি দুজকে যাবে ঠিক করিয়া ভাবের নামাজ করো সরকার আনো আর কয় ভাবুক যারা পলকে তার নামাজ সারা। রুমি সরকার মর্জিতে কি করো যদি পারো ঠিক করিয়া ভাবের নামাজ করো বাবা কোরআন দর্শন দেখছি আরেকটু করে লিখছি একটা সন্তান জন্ম দিতে যে কষ্ট না হয় একটা গান লিখতে চাচ্ছ জি কোন কষ্ট হ্যাঁ গান শেষ রে বাবা নামাজ আমি আগে বলছি আকিম সালা তৎফুল জাকাত বিরাশি বার বলছে সালাদ কায়েম করো সাড়ে সাতশো বার বলছে জিকি করো তোমরা দেখে নামাজ পড়ো আমরা একটু গোপনে পড়ি আমার সৃষ্টিকর্তার আরাধনা করবো আমার বন্ধুর আমি দর্শন পাবো এটা আমার